এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আপনাদের সকলকে স্বাগত। দেখছেন Khabor Bangla ইউটিউব চ্যানেল। আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সহকারে পাবেন এই চ্যানেলে। আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হবে বলে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছিলাম যে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল বা বেলা পর্যন্ত বা দুপুর পর্যন্ত বেশ কিছু অংশে বৃষ্টিপাতের পর আর কিন্তু মেঘ সেভাবে তৈরি হয়নি, যদিও কিছুটা পূর্বাভাস ছিল। রাতভরও বৃষ্টিপাত হয়নি। এদিকে সপ্তম দফার ভোটে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না আমরা এখানে দেখে নেব। ইতিমধ্যে কিন্তু আকাশ আংশিক মেঘলা ভাব রয়েছে, কিন্তু এতে যেটা হবে পরিবর্তন একটা আসবে। আবহাওয়া দপ্তর যে বৃষ্টিপাতের কথা বলছে সেগুলো কোন দিক দিয়ে হতে পারে সেটা আমরা এখানে আলোচনা করব। আমরা আলোচনায় রয়েছে উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে, সেখানেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে, দক্ষিণবঙ্গের কী অবস্থা এবং উত্তরবঙ্গের কী অবস্থা। টোটালটা দেখার পরে আমরা এখানে ফেরত আসছি, খুব সংক্ষিপ্তভাবে আপনাদের জানিয়ে দেবো এবং লাইভ আপডেটে আপনাদের আরও বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন। 1 জুন আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 1, 2, 3, 4, 5, 3 এই 5টা দিনেই কিন্তু রয়েছে, অর্থাৎ 5 জুন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সম্ভাবনা বেশি রয়েছে। আমরা একটু বলে রাখি যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এর মধ্যে আলিপুরদুয়ার কোচবিহারে সম্ভাবনা বেশি রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বেশি, এমনটাই কিন্তু রয়েছে। তাই 2 তারিখে বেশি বৃষ্টিপাত হতে পারে, মানে 1 তারিখ রাত থেকেও হতে পারে, জোরালো বৃষ্টিপাত হতে পারে, এমন সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়া দপ্তর কিছুটা বদল করেছে। এখানে যেটা রয়েছে 1 জুন ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে, ঝড়ো হাওয়া উঠতে পারে। এই ঝড়ো হাওয়া কিন্তু 40 থেকে 50 এবং কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হতে পারে। 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো। 3, 4, 5-এও বৃষ্টিপাতের সম্ভাবনা বললেও এগুলো কিন্তু একটু কমের দিকে থাকতে পারে। আমরা আলোচনায় রয়েছি, দেখতে থাকুন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। প্রথমে আমরা একবার দেখে নেব সকালের দিক থেকে যে উপগ্রহ চিত্রে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ সহ এখানে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর রয়েছে জোরালো মেঘ এবং সেখানে কিন্তু বর্ষা বৃষ্টিপাতের যে পরিবেশ থাকে সেটা কিন্তু ইতিমধ্যে জোরালো আকার ধারণ করেছে। পাশাপাশি যেহেতু বর্ষা প্রবেশ করেছে আমাদের দক্ষিণ ভারতের কেরালাতে এবং সেখানেও কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বর্ষা 30 তারিখে প্রবেশ করেছে এখানে এবং ওই জায়গাতে রয়েছে। কিন্তু সবথেকে বড় চমক হচ্ছে যে বর্ষা দুর্বার গতিতে এগিয়ে গিয়ে আমাদের উত্তর পূর্ব ভারত সমেত উত্তরবঙ্গ এবং বাংলাদেশে সময়ের আগে প্রবেশ করে গেছে, যেখানে কোথাও 1 জুন 2 জুনে প্রবেশ করার কথা ছিল, সেখানে কিন্তু 30 তারিখ 31 তারিখের মধ্যেই আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই বর্ষা খাতায় কলমে প্রবেশ করে গেছে। এখন এই বর্ষা প্রবেশ করার ফলে বৃষ্টিপাত কেমন হবে সেটা হচ্ছে বিষয়। লা নিনার পরিস্থিতির ফলে যেটা হবে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়গুলোতে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত অধিকতম হতে পারে এবং যার ফলে কোনো কোনো জায়গাতে হয়তো বন্যা পরিস্থিতি হতে পারে। আপাতত খবর রয়েছে। কিন্তু জুন মাসে তাহলে কেমন হবে? ইতিমধ্যে এখনও এলনিনো এবং লা নিনার যে পরিস্থিতি সেগুলো কিন্তু আস্তে আস্তে কমা বাড়া, এলনিনোটা কমবে, লা নিনোটা বাড়বে, এই যে পরিস্থিতিটা রয়েছে, ফলে জুন মাসে সম্ভবত বর্ষায় খুব বিরাট বৃষ্টিপাত নাও পাওয়া যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মানে দেখতে পাচ্ছি আংশিক পাতলা মেঘ রয়েছে, যেটা কিছুটা মেদিনীপুর বলতে পারেন যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, বিহার, উত্তরবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু আংশিক মেঘলা রয়েছে এবং কিছুটা জলপাইগুড়ির দিকে মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে মেঘলা মেঘলা ভাব রয়েছে এবং সেখানে বৃষ্টিপাতের পরিবেশটাও রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে মোটামুটি রোদ ঝলমলে আকাশ এবং সেখানে কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ। কলকাতার আশেপাশে হুগলি, হাওড়া, 24 পরগনা এগুলোতে কোনো কোনো অংশে একটু আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও মেঘ উড়ে যাচ্ছে, কোথাও হয়তো আবার রোদ বেরিয়ে যাচ্ছে। তো সকালের দিক থেকে তার মানে বৃষ্টিপাত হবে না এমন দেখা যাচ্ছে। তাহলে বৃষ্টিপাত কখন হবে এইটা আমরা দেখার চেষ্টা করছি। আপনার এলাকাটা কমেন্ট করুন, অবশ্যই দেখতে থাকুন কোথায় কি হতে পারে, কখন থেকে মেঘ ঢুকতে পারে, কোন দিক দিয়ে মেঘ আসতে পারে, সম্ভাবনা থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে, সেটাই আমরা দেখে নেব। তো আমরা চলে যাচ্ছি সরাসরি বজ্রগর্ভ মেঘে। এখানে বজ্রপাত হতে পারে কিনা, কোন দিক দিয়ে হতে পারে, তো আমরা একটু বেলার দিক থেকে দেখতে পাচ্ছি যে কোনো বজ্রবিদ্যুৎ হচ্ছে না। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ থাকছে কিছুটা, যেটা আমরা মেঘে দেখলাম ওই যে দিনাজপুরের কাজ ধরে, রংপুরের আশপাশ ধরে বজ্রবিদ্যুৎ হতে পারে। দুপুরের পরে পশ্চিমের দিকে দুটো জায়গাতে মেঘ উঠতে পারে। ঝাড়খণ্ডে দেওঘর, এখানে মধুপুর, গিরিডি অর্থাৎ দুমকা এবং আসানসোলের ঠিক চিত্তরঞ্জনের পেছন দিকটাতে একটা মেঘ তৈরি হতে পারে। যদি মেঘটা তৈরি হয় তাহলে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এবং কিছুটা মুর্শিদাবাদ, তার পাশাপাশি হুগলির দিকগুলোতে এটা বাঁকুড়া আশপাশ ধরে ধেয়ে যেতে পারে বা একটু পুরুলিয়া নিয়েও যেতে পারে। আর কিছুটা পুরুলিয়ার দিকেও মেঘ উঠতে পারে পিছন দিক দিয়ে। এই মেঘগুলো এদিক ওদিক উঠলে একটু বড় হতে পারে, তার মানে এইটা সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি আর একটা মেঘ থাকতে পারে যেটা জামশেদপুর থেকে শুরু করে এখানে বারিপদ বা এদিকে বাদাম পাহাড়ের দিকে উঠতে পারে, যেটা যদি বড় হয় তাহলে এখানে ঝাড়গ্রাম এবং তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের দিকে বা বাঁকুড়ার দিকেও প্রভাব দেখাতে পারে। এবং এইগুলো বড় হয়ে এগুলোই কিন্তু আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই দিকে বৃষ্টি থাকতে পারে। আর কিছুটা লোকাল মেঘ তৈরি হতে পারে বাংলাদেশের দিকে, যেটা ঢাকা, খুলনার আশেপাশে বা রাজশাহীর আশেপাশেও হতে পারে। এইভাবে কিন্তু একটা ব্যাপার রয়েছে। এবার একটু ট্র্যাক করে দেখাচ্ছি, দেখুন এই যে একটা ভালো করে দেখুন, এখানে একটা বড় টাইপের কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এই যে আংশিক মেঘলা, এত যে জলীয় বাষ্প ঢুকে রয়েছে, গুমোট গরমটা রয়েছে, গরমটা কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এইভাবে একটা কিন্তু বজ্রগর্ভ মেঘ যেতে পারে, যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি যে রাত পর্যন্ত সময়ের মধ্যে রাজশাহী, থেকে শুরু করে আমাদের খুলনা বিভাগ হয়ে যেতে পারে পরবর্তী ক্ষেত্রে। কিন্তু মুর্শিদাবাদ রয়েছে এখানে, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, ধুলাহরি, বহরমপুর, এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি গোকর্ণ, খড়গ্রাম, সাগরদিঘি এদিকে কিন্তু যেতে পারে। বড়ুয়া রয়েছে, কাটোয়া রয়েছে, এর পাশাপাশি নানুর এদিকে যে মঙ্গলকোট, গুসকরা, এদিকে মানে পূর্ব বর্ধমান, ইলামবাজার, বোলপুর, বাঁকুড়া, সোনামুখী, পাত্রসায়ের, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর এই এলাকার উপর দিয়ে মানবাজার, সিন্ধি, বান্দুরা, এদিকে রানীবাঁধ, রায়পুর, বিনপুর এর আশেপাশ পর্যন্ত, চাকুলিয়ার, ঝাড়গ্রামের আশেপাশে কিন্তু এটা চলে যেতে পারে। এবং এটা যদি ব্যাক করে দেখাই তাহলে কিন্তু দেখুন এটা দেওঘর হয়ে পরিষ্কার একদম দুমকা হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, ধানবাদ, বোকা রয়েছে, দেখুন রঘুনাথপুর, আসানসোল রয়েছে, দেখুন এই যে একদম আসানসোল দুর্গাপুর ওপর দিয়ে, হুড়া, পুরুলিয়া ওপর দিয়ে এইভাবে কিন্তু এগোতে পারে। সেটা কিন্তু দেখা যাচ্ছে এইভাবে এগোতে, তার মানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এগুলোতে চান্স রয়েছে। এবারে এইখানে কতটা এগোবে, নদীয়ার দিকেও চান্স রয়েছে এবং পরের দিকে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং রংপুর, চররাজিবপুর, গাইবান্ধা এগুলোতে কিন্তু আসতে পারে এবং কিছুটা সিলেট, ময়মনসিংহ এবং আসাম, মেঘালয়ের দিকে মেঘ হতে পারে, এটা কিন্তু রয়েছে। আর 2 তারিখের দিকে একটা চান্স থাকবে, যদি এক শনিবারে বৃষ্টিপাত ভালো হয় তাহলে রবিবারে বৃষ্টিপাত কিন্তু কম হবে, আর শনিবারে কম হলে রবিবারে আরও বেশি হবে। রবিবারে যে বৃষ্টিটা রয়েছে সেটা উড়িষ্যার দিকে বেশি হতে পারে এবং সেই সম্ভাবনা থাকছে, যেটা চাকুলির ওপর দিয়ে, ঝাড়গ্রামের উপর দিয়ে পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকে, জলেশ্বরের দিক হয়ে এটা যেতে পারে। আর কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে উঠতে পারে, আর কিছুটা লোকাল মেঘ রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে হতে পারে। তাই এখানে কিন্তু রয়েছে চান্স যে মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে হতে পারে, আর এদিকে একটা মেদিনীপুরের দিকে একটা আসতে পারে, এরকম করে রয়েছে। এবং কিন্তু কলকাতা, হাওড়া, হুগলির দিকেও চান্সটা থাকছে। এইগুলো বড় মেঘ বড় হলে এদিকে কিন্তু চলে যাবে। এবারে এটা বৃষ্টিপাতে ফেলে আপনাদের দেখাবো যে কীভাবে কী হবে। তো দেখুন শনিবার সকাল থেকে কিন্তু আংশিক পাতলা মেঘলা থাকবে, পরিষ্কার দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কিছুটা মেঘ, যেটা উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে রয়েছে শিলিগুড়ির কাছে, সেখানে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা রয়েছে এবং সেখানে পরবর্তী ক্ষেত্রে একটু বাড়া কমা করতে পারে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে জলীয় বাষ্প যাচ্ছে সরাসরি উত্তর ভাগে এবং বেশ বিভিন্ন অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশই থাকবে, কয়েকটা জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবং আমরা মোটামুটি দেখবো যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এগুলোতে কিন্তু পরিষ্কার, প্রায় পরিষ্কার থাকবে, আংশিক রোদ মেঘের খেলা চলবে, কিন্তু গরমটা একটু থাকবে, অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে একটা মেঘ যেটা দেখালাম যে বজ্রবিদ্যুৎ, সেটাই কিন্তু বৃষ্টি আকারে এইভাবে যেতে পারে এইরকমভাবে, যেটা দেখুন একদম বীরভূমের উপর দিয়ে মুর্শিদাবাদের দিকে যেতে পারে এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং জামশেদপুর রয়েছে, রাউরকেলা রয়েছে উড়িষ্যার দিকে এইভাবে কিন্তু এটা যেতে পারে। এইভাবে যদি যায় তাহলে দেখা যাচ্ছে সম্ভাবনা একটু রয়েছে ভারী বৃষ্টিপাত তাহলে কোথায় হবে না, বাঁকুড়া হতে পারে, পুরুলিয়া হতে পারে কিছু এলাকাতে, দুর্গাপুর, আসানসোল মানে পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং এই এলাকার উপর দিয়ে একটা বর্ধমানের দিকে বা মুর্শিদাবাদ দিকে যেতে পারে। তো একটু হালকা মাঝারি হয়ে যেতে পারে যদি থাকে। তো বাংলাদেশের রাজশাহীর কিছু এলাকা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং কিছুটা উত্তর 24 পরগনার দিকগুলোতে এবং রয়েছে যেটা মেহেরপুর থেকে ঢাকা সংলগ্ন এলাকাগুলিতে এবং কিছুটা আমরা দেখছি বাঁকুড়ার দিকগুলোতে এবং একটু আরামবাগ, কোতুলপুর এগুলোতে একটু জোরালো বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে একটা, দুপুরের পর থেকে একটা বৃষ্টিপাতের চান্স রয়েছে, যেটা কিছুটা এদিকে যেতে পারে, মাদারীপুর, ফরিদপুর পর্যন্ত যেতে পারে। এবং রাতের দিকে যদি দেখা যায়, যদি এটা এগোতে পারে তাহলে অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এগুলোতেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে চান্স রয়েছে, সামান্য কিছুটা মালদার দিকেও রয়েছে এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে ওদিকেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু আসাম, মেঘালয়, উত্তরবঙ্গে থাকে যখন ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও এই যে বৃষ্টিপাতগুলো কিন্তু রাতের দিকে থাকতে পারে, এই এলাকাগুলোতে থাকতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। ঢাকার দিকেও কিছুটা সম্ভাবনা রয়েছে। আর বরিশালে কিন্তু অতটা এখন দেখা যাচ্ছে না। বরিশালের দিকে কিন্তু আংশিক পাতলা মেঘলা আকাশ থাকবে। 2 তারিখ বা 3 তারিখের দিকে একটা বৃষ্টিপাত কিন্তু বরিশাল বা ওইগুলোতে আসতে পারে। তো দেখতে পাচ্ছি 2 তারিখে বৃষ্টিপাত যেটা রয়েছে কিছুটা, এই বৃষ্টিপাতগুলো একটু পশ্চিমের দিকে জেলাগুলি থেকে পূর্ব দিকে ধাওয়া করতে পারে। সেক্ষেত্রে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, এখন ঢালাও বৃষ্টিপাত চলবে। তো 2 তারিখের পর 3 তারিখ যদি যাই, দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এবং বরিশাল, চট্টগ্রামে দেখুন বৃষ্টিপাত কিন্তু হতে পারে। মঠবাড়িয়া, লালমোহন, এখানে লালমোহন, কলাপাড়া, পিরোজপুর, মতিরহাট, চাঁদপুর, রায়পুর, ফটিকছড়ি এদিকে রয়েছে। খুলনা বিভাগে কিন্তু বৃষ্টিপাত সাতক্ষীরা, খুলনা, অভয়নগর এখানে 3 তারিখের দিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যোগান দিয়ে যেতে পারে এবং এখানে মেদিনীপুরের দিকগুলোতে একটু দেখা যাচ্ছে। সুতরাং এরপর একটু বৃষ্টিপাত কিন্তু কমে যেতেও পারে। এই নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও আলোচনা করবো। এখানে আর এটাকে বড় করছি না। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে রাতের মধ্যে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে, উত্তর পূর্ব ভারতে চলবে। 2 থেকে 3 তারিখের মধ্যে বাংলাদেশের দক্ষিণ ভাগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, ঝিনাইদহ, কোটচাঁদপুর সহ খুলনা, বরিশালের দিকে। আর আমাদের কলকাতা, হাওড়ার দিকেও বৃষ্টিপাতের চান্স রয়েছে, 24 পরগনার দিকেও বৃষ্টিপাত চান্স রয়েছে। তাই ভোটের দিন যেটা হবে সকালের দিকে সেরকম কিছু না থাকলেও হয়তো বিকেলের পর থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে সেটা এগিয়ে যেতেও পারে, এই সম্ভাবনা থাকছে। ধন্যবাদ।